আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি সালা সাইনি খাতের যত্ন পাইতেছি শ্বশুর বাড়ি যাই হতো এরকম খাতের যত্ন কোনো পাই নাই সাইনিজ আর ভিডিও করব না এটা আবার হয় নাকি ক্যামেরাটা জায়গা মতন দেই এই তো ঠিক আছে হাই গাইস আমি এখন পান্তা ভাত খাবো না না এই সাইনিস খাবো সাইনিস এই আপনার খাদ্য ইজ কামিং হলার বু হলাই কি দিয়ে গেছে এগুলো মানছি খায় নাই শালা সিঙ্গি মাছ টাকা আছে মনে আছে হলা আমারে খেয়ে বলাইবো এইগুলো কি দিছে জিনুক পাসা যা খায় আগের বার মতে মতে কোন মতে বাইছে কি ব্যাপার স্যার আপনি খাচ্ছেন না কেন এদের এইভাবে ধরে এইভাবে খেয়ে বলা কি হবে

বাকি খাবারগুলো শেষ করে ফেলান tali আবার বলে কই কি সবগুলো বলে কায়ে শেষ করতে ভাই আইডিয়া টয়লের ভিতর ঢুকে মুখ আর বান কইরা হুম সেই চাইছ তো বুঝছ টয়লের ভিতর সুযোগ পোলা তাইতেছি হানদাই তো দিলাম ঠিকি আর এগুলোর দিয়ে কি করব আইডিয়া এই মাতারীর ব্যাগের ভিতরে এইগুলোরে সব চালান করতে হইবে প্রথমে ছুরিটারে নিচে বেলাইদ ওহ শিটও নাই ছুরিটা নাম কইরা এই জিনুকগুলো চালান দিতে হইবে এইটা জিনুক খাওয়া কমতামাম কি ব্যাপার চার আপনি تاکোন আটা সিগনি মাছ তো খাননি তাড়াতাড়ি শুরু করেন এ হালার পোলা কয় কে সিগনি মাছ ওভার বললে খাইতে হইবে এইটা আবার কিভাবে খাই সেটা তো জানি না সাত পাস না ভাই পেছন দেই শুরু করে দিলাম আছে যদি ব্যাগের ভিতরে হাত আন্দায় যায় তাহলে তো দাঁড়া খায় যাবো তাড়াতাড়ি মানে ভাগ ভস্কা ভাগ কাম সার সেটি এর বেয়ে গেছে তাড়াতাড়ি বাঘি

আলা শুভবারে একটা ইনভাইটেড কাট পেটে নিয়ে আইছি এডের সামনে দিয়ে খাইতেইবে তাইলে দাউদ খাইতে আইছি এমন একটা ভিলাইবো কার্ডের উপরে আমার নামটা লেখা রই তাইলে দাওতির বিলটা এমনি মজা করে লজাইবে কাটটা খামে পড়া সামনে রাহে দি তাইলে অন্যরকম একটা ভাব আসবে আরে সালামার জন্য দেই এই জায়গা ইনভাইটেড একটা কার্ড রাইখা দসে ওরে কি যে মজা পাচ্ছি ভাইস্টার ওইটা লাগিয়া যাই হোক কাটটা হাতে সাজায় রাহে দি দেখতে ভালো লাগবে স্যার এই লন হোটেলের মেনু কি খাবেন বলেন আরে সালা সব জিনিসের দাম দেয় আকাশ আগে দেখতে হবে আমার কাছে কয়েকটি আছে এইবার এই কাছ থেকে টাকা দেখা সেই অনুযায়ী খাবার অর্ডার করতে হইবে এই তো পেয়ে গেছি বাজেট অনুযায়ী খাবার আমাকে আপনি এই খাবারটা এনে দিন ঠিক আছে স্যার আপনি একটু ওয়েট করেন আমি এখনই খাবার পাড়াই দিচ্ছি খাবার অর্ডার দিয়ে শেষ সোনার বাংলাদেশ স্যার আপনাকে একটু ঢেলে দেই অবশ্যই অবশ্যই ধন্যবাদ আপনাকে আর একটু দেই স্যার আর খেলে আমি গাড়ি চালাতে পারবো না বাসলাম ফোনির পর গেছে আহা এনে দিয়ে আবার চাকু রাখা আছে একখান দেখ ভালোই হয়েছে কেউ ঝগড়া করতে আসলি হুম বাহ সেই তো এ বিনামূল্যে আপনাদের মিউজিক শুনাইলাম কেমন লাগতে আছে বাহ দারুন তো আমি একটু ট্রাই করে দেখি এটা কি হলো কিছুতে বুঝতে দেওয়া যাবে না এটা আমি করছি ওই যে ধরেন স্যার আপনার খাবার চলে আইসে ধন্যবাদ তোমাকে এই নাও টাকা আর এই নাও বকশিস ওহ হালার ফলা খিপ্টা কিছু করার নাই খাবারটা দেখেন স্যার হাই হাই কাঁচা মাংস দিয়ে গেলে কেন এগুলো কি করে মুখে টুক শেষ করতে পারছি আল্লাহ কোন সমস্যা হচ্ছে নাকি আরে না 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 তুমি কৃষির সমস্যা দেখো আমি তো মজা খাই খাইতেছি আল্লাহ বন্যের বন্ধ গেছে এগুলো রফা দফা করতে হইবে এই ফুলদানিটার ভিতরে কত গুলো হান্দায় শেষ এই ফুলটার উপরে গুঁজা দি তাইলে খেলা শেষ ভিতরে কত যাবে আর রুটি খাইনি তাহলে আরো বেশি করে আন্দানো যাবে এইবার রুটিটা চাপ দিয়ে জায়গা মতন রাইখা দিই তাইলে কাম খতম পেয়েছি এই প্লেটের তলে কত খানিক লুকানো যাবে এইবার প্লেটটা চাপ দিয়ে জায়গা মতন রাইখা এই তো লবণের কৌটার ভিতরে কতখানি কান্দানো যাবে এই লবণটা এক কাজ করি এই গিলাসে ডাইলে কুবাই লই তাইলে বেশি করে হান্দানো যাবে আনে এই তো হান্দাই দি এই তো কতখানি কানতে আছে এইবারে উপর দিয়ে লবণ জিতে রাইয়া দি কে বুঝতি না পারে টান দেখি আর কোথাও ফেলানো জায়গা আছে কিনা আবার এই বেহালা বাদ কাজ লো কোন জায়গা দের সামনে একটু ভাব এই হালার মধ্যে হালা যায় না কেন কতদিন কেমন ডাল লাগে ও না আমার না খাওয়ায় যাইবে না না বস্তিবার জি হই আলা বইন্নির পোতা পারে না খাবে যাবে না ও সামনে তুই খাবার অভিনয় করতেবে ভাগ তো আলারবা আলা তোর তো চুর প্যান্টের ভিতরে হান্দাই দিছি এই বেরা বাকি টুকাই মহিলার ব্যাগের ভিতরে হান্দায় দিমু কাম খত মেবেরা ব্যাগটা জায়গা মতোন রাইখা দি